আসসালামু আলাইকুম। আজ তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ সোমবার। আজ আমি চলে আসছি গাজীপুর জেলা শ্রীপুর উপজেলা লোহাই হাটে। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শুক্রবার এবং সোমবার। শুক্রবার দিন বড় হাট, হাঁস মুরগি গরু ছাগল সবই ওঠে। তো আজকে ছোট হাট, তারপরও আজকে আসলাম আপনাদের দেখার জন্য। এখানে আহ দেখতে পাচ্ছেন এখানে ছাগলের হাট বসেছে, আর পাশে রয়েছে হাঁস মুরগির হাট। আর আপনাদের এদিকে কিছু আহ ছাগলের দাম দর দেখাবো এই লোহাই হাট থেকে। যদি অনেক দর আপনাদেরকে ভিডিও দিতেছি না, আর ছাগল এবং গরুর আর ছাগল খাসি এগুলোর দাম দর দেখাবো। এখানে এক চাচার কাছে রয়েছে আহ রয়েছে দেখি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? চাচা এটা কি কিসের বাচ্চা? খাসি। দুইটাই খাসি? আচ্ছা, দুইটাই খাসির বাচ্চা। তো দুইটার দাম চাইতেছেন কেমন? বারো হাজার টাকা দাম চাইতেছেন। বড় ওইটা একটা বড় আর একটা ছোট। দাম হইতেছে কেমন? আট সাড়ে আট বলতেছে। এগুলি আপনার কিনা না বাড়ির? বাড়ি কোথায় আপনার? আবদার। দুইটা কত হলে ছাড়বেন আশা করতেছেন? দশ হাজার হলে উনি বিক্রি করে দিবেন। দুইটা নিয়ে আসছেন বাড়ি থেকে। ধন্যবাদ আপনাদের। তো এদিকে আপনাদের আরো কিছু ছাগল এবং খাসির দাম তো জানাবো। আহ এখানে একটা রয়েছে খাসি। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচাটা? কি খাসি? আচ্ছা, কয় দাঁত এটা? দাঁতে না এখনো না? আচ্ছা, দাম চাইতেছেন কেমন? বারো হাজার টাকা উনি দাম চাচ্ছেন। গাজীপুর জেলা শ্রীপুর উপজেলা লোহাই হাট থেকে। দাম বলতেছে কেমন? নয় দশ বলতেছে। এটা কি আপনাকে বাড়ির কিনা? কিনা না? আরো আনছিলেন একটাই, আরো রয়েছে না? আচ্ছা, এটা কত হলে ছাড়বেন আশা করতেছেন? সাড়ে দশ হলে উনি বিক্রি করে দিবেন। আচ্ছা, ধন্যবাদ। তো এদিকে আরো রয়েছে ছাগল এবং খাসি, আপনার দেখাই এদিক থেকে আরো আপনাদের। আহ তো যেদিকে একটা দুইটা আছে, এই ধরনের ছাগলের খাসির দাম তো দেখাবো। এই যেখান থেকে দেখি, এখানে রয়েছে দেখি খাসি যাচ্ছে। এটা কত দাম চাইতেছ? নয় হাজার টাকা দাম চাচ্ছে। আর খাসি দাম বলতেছে কেমন? ছয় হাজার বলতেছে। ছাড়বা কত হলে? সাড়ে সাত না? আচ্ছা, তো ছয় হাজার টাকা দাম হচ্ছে, সাড়ে সাত হাজার টাকা হলে সে ছাড়বে। তো আহ এখানে আছে তো শুক্রবার দিন আমদানি হয় বেশি, আর সোমবার দিন আমদানি কম। আর বেশিরভাগই ব্যবসায়ীরা নিয়ে আসছেন এখানে। তো এদিকে আপনাদের আরো কিছু দেখাই। এই যে এই হাট থেকে এদিক থেকে একটা খাসি দেখা পাই গেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই কি খাসির বাচ্চা? আচ্ছা, যাচ্ছে এগুলি? এই জোড়াটা দাম চাচ্ছেন কেমন? আঠারো হাজার টাকা উনি দাম চাচ্ছেন দুইটা খাসি লোহাই হাট থেকে। আর দাম বলতেছে কেমন ভাই? পনেরো ষোলো বলতেছে। এগুলি কি আপনার কিনা না বাড়ির? বাড়ির। আচ্ছা, তো দুটো নিয়ে আসছেন উনি। তো বেচার দাম হয়ে গেছে। তো আজকে আসলে ওরকম উঠে নাই, আহ কম। তারপরও যেগুলি আছে তার মধ্যে আপনাদের দাম তো জানানোর চেষ্টা করতেছি। ভাই আপনার কি খাসি যাচ্ছে এটা? কত দাম চাইতেছেন? এগারো চাইতেছেন। আচ্ছা, দামটা বেশি হয়ে যায় না? আচ্ছা, তো ছোট। দাম কত হইতেছে?
সর্বোচ্চ কত হয়েছে? আট নয় বলতেছে না? আচ্ছা, এখানে দুটো রয়েছে, দুইটা বড় খাসি। আহ চাষা এগুলি কয় দাঁত করে? দুইটা দুই দাঁত করে না? আচ্ছা, এই জোড়াটা দাম চাইতেছেন কত? ছত্রিশ হাজার টাকা করে দাম চাচ্ছেন। দুইটা খাসি দেখতে পাচ্ছেন, আহ বড় দুইটা খাসি। আর দাম বলতেছে কেমন? পঁচিশ ছাব্বিশ। আপনার কি কিনা না বাড়ির? বাড়ি বাড়ি কোথায় আপনার? আমরাই এত দূর থেকে নিয়েছেন? তো কালকে তো আমরাদের বাজার, আমরা বিক্রি করতে পারতেন। আচ্ছা, দুইটা দাম দর হচ্ছে
একবার কত লেগে দিল? হ্যাঁ, তিরিশে নেওয়ার তো
ছাব্বিশ হাজার বললো দুইটা খাসি, আর উনি বলতেছে চৌত্রিশ, চৌত্রিশের ভিতরে বিক্রি হবে হয়তো। ধন্যবাদ আপনাদের। তো এদিকে রয়েছে হাঁস মুরগির হাট, আর দেখতে পাচ্ছেন। তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম এখানে মূলত যেগুলি আছে এগুলির দাম দর। আর এখানে ভাই এটা কি ছাগি? কি বাচ্চা দুইটা ভাই? দুইটা পাঠির বাচ্চা না? দাম চাইতেছেন কেমন? পনেরো হাজার টাকা দাম চাচ্ছেন উনি। আহ দুইটা ছাগির বাচ্চা সহ। দাম বলতেছে কেমন ভাই? এগারো বলতেছে না? কত হলে ছাড়বেন? আপনার টার্গেট কেমন? সাড়ে বারো হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, ধন্যবাদ। আজকে ওইরকম উঠে নাই, কারণ সোমবার দিন ছোট হাট, তো শুক্রবার দিন বেশি উঠে। তো তারপরও আপনাদের যা আছে দেখানোর চেষ্টা করলাম এই লোহাই হাট থেকে ছাগল এবং খাসির দাম দর। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকে আমাদের এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।